আমাদের গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখতে কি দারুণ লাগছে। এই দেখো, খুব সুন্দর লাগছে, হেব্বি সুন্দর দেখতে, তাই না? আর এই একটা ফুল ফুটেছে, এই দেখো। আরও আছে দু তিনটে ওই পাশটা, ওই দেখো, ওই একটা ওই একটা, সব ঘুরে আছে। আর সূর্যটা খালি দেখে না, আকাশটাকে দেখছো? আর এখন আমরা এখানে সবজি নিতে এসেছি, বাগানের সবজি কোড়াতে এসেছি, বুঝেছো? এই যে ফুল কুড়িয়েছি, খানিকটা ফুল ওই পুকুরে রয়েছে, মোচা আনতে গেছে সেই দূরে, বাবা অনেক দূরে মোচা আনতে গেছে। এই ফুলটা তো অনেক বড় হয়েছে। এই দেখো ফড়িং, ওই যে এই ফুলটা দেখো কত বড় হয়েছে গো। আর কত ছোট ছোট ভেন্ডি হবে বলে। একটা মোচা এনেছি, দেখেছো? মোচা আনা হয়েছে। আর ফুলগুলো তো এইখানে পড়ে আছে। এই যে। গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমি কত খাবার নিয়ে এসেছি। এখানটা হয়েছে ভেন্ডি ভাতে, কচু শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, পেঁপে দিয়ে চিংড়ি মাছ। আবার এখানটায় হয়েছে এটা হচ্ছে কমলি শাক, মানে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা হয়েছে। এখানটা হয়েছে আমড়া, টমেটো আর আমসত্ত্ব দিয়ে চাটনি। আর দেখো আরও একটা জিনিস আছে, যেহেতু দইরে কলা আছে, ওটার পাতের মধ্যে নেওয়ার জায়গা নেই। দেখো পুরো একদম ভর্তি হয়ে গেছে, দেখেছো? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। হ্যাঁ, এই যে দুপুরবেলায় রান্না বান্না করে, মানে তো রান্না হয়ে গেছে একটা সময়, এই এদের সাথে মাছ টাছ ধরছিল তাই দেখছিলাম, তাই ভাবলাম যে চলো খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলবো। আর এখন আমি খাবো, বুঝেছো? ঘর টর মানে মোছা, আবার পরিষ্কার করা, ঝাড় দেওয়া, বিছানাপত্র গোছানো সব হয়ে গেছে। আমাদের বাড়ি একটা নতুন জিনিস আছে, দেখবে? এই দেখো, আমাদের অ্যাকোয়ারিয়াম করা হয়েছে। এই যে মাছ আছে এর মধ্যে নড়ছে, একটু পেছন দিক দিয়ে দেখে নাও। ওই দেখো রঙিন মাছ আছে আমাদের বাড়িতে, খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, দেখছো কি ভাল লাগছে বলো? এত খাবার আজকে রান্না হয়েছে, দেখছো তো? ভীষণ আনন্দ, এত খাবার। এই ভেন্ডি দিয়ে ভাত মাখলে তো সরসর করে চলে যাবে। ভেন্ডি ভাতে এদিকে শাক বাজারে শাকটা তুলে নিয়ে এসেছে, আমাদের মাঠে প্রচুর শাক হয়েছে, তাই ভাবলাম যে শাকটা তুলে নিই। দেখো কত মানে খুঁটে বেছে রান্না করলে অনেক রান্না হয়ে যায়। এবার কলার তরকারি রয়েছে এই জায়গাটায়, কলাটা নেইনি, এমনিই রয়েছে, ওটা এমনি নিয়ে নেবো ওখানে। পেঁপেটা এত মিষ্টি আর খেতে ভীষণ ভালো লাগছে, পেঁপেটা প্রচুর মিষ্টি। শাক ভাজা হলে আর কিচ্ছু লাগে না। ইলিশ মাছের চোখ, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, ইলিশ মাছটা আজকের নয়, সেই আমরা যখন 26 তারিখে এসেছিলাম মানে আর আমি তখনকার।
আমাদের বাড়ি তো ভাবলো এই ইলিশ মাছটা খাওয়াই যাবে না, আমি বললাম না রেখে দাও, আমি ঠিক রান্না করবো। ভালোই লাগবে খেতে। কাঁটা বাছতে খুব সময়। কার কার ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কমেন্ট করবে, হ্যাঁ।